আর কি খাবো জানিস?
কি?
ওই যে বলে না পাপড়।
তো পাপড় বলো, বলছে কাপড় খাবো, কাপড়, পাপড় বলো।
হ্যাঁ। আর কি খাবো জানিস?
কি?
তোর মুদ খাবো।
সখী কি বলছো সব?
বুঝতে পারলি না?
না।
আমি তোর মুজ খাবো রে।
ও তো ভালো করে বলো যে তরমুজ খাবে। শোনো, তুমি যা যা খাবে, যা যা কিনবে, আমি রয়েছি, সব কিছু তোমাকে দেবো।
আর কি নিবো জানিস?
আস্তে।
তোর বিয়ে আছে না?
হ্যাঁ।
তা আমি একটা বেনারসি শাড়ি নিব।
ঠিক আছে। তো তুমি একটা কেন, তুমি কি নিবে?
সখী আমি যে কিছু খাবো।
কি খাবে?
দুনিয়া খাবো, দুনিয়া।
দুনিয়া না, বলো বুদিয়া খাবে।
বুদিয়া?
দুনিয়া ফের খাওয়া যায় না।
দুনিয়াটাই
আর কি নেবে বলো?
হিলওয়ালা একটা জুতা নেবো, এরকম উঁচা করে।
এরকম।
হ্যাঁ ওরকম।
সখী রে, ও কি নেবে জানিস? হিলওয়ালা জুতা। তোর বিয়ে আছে তো, তাহলে নতুন জামাই আসবে, কেমন করে হাঁটবে?
কেমন করে? ও ও আচ্ছা, এভাবে তোমরা মজা করো আমার বিয়েতে।
হ্যাঁ।
বেশ, তোমরা যা যা নেবে সবকিছু কিনে দেবো।
বেশ সখী, চলো।
তবে এখন চলো।
চলো।
এসো। আরে দেখবি চলো পুতুল না, শখের বাজারে কিনে দেব চুলের ফিতা,
সত্যি নাকি? আহারে, তাই নাকি?
চুড়ি দুহাতে।
সত্যি নাকি?
বাহ, দেখবি চল পুতুল নাচ শখের মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দুহাতে। আরে আয়না কিনে দেব সখী, আরে আয়না কিনে দেব সখী।
তাই নাকি সই?
ওই আই যে আয়না কিনে দেবার কি করবে জানো?
কি বলি? কি দিবে?
আয়না।
আয়না?
হ্যাঁ।
ও মা, আয়নাতে মুখ দেখা যায় রে।
আর কি করবে জানো?
কি দিবে?
আরে মুখ দেখবি তাহাতে, দেখবি চল পুতুল নাচ শখের মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দুহাতে।
যা হোক, শুনেছি নাকি উজানিনগর আর চম্পকনগরে মাঝখানে নিকুড়িয়া বন বসেছে, কেটে সেখানে একটা সুন্দর বাজার বসিয়েছে। কিছু কিছু মাল আমি নিয়ে এসেছি মানে সমিতির থেকে দাদা। আর কি বলবো দুঃখের কথা, আয়না আছে, চিরুনি আছে, ফিতা আছে, মানে মেয়েদের সাজুগুজুর জিনিস। ও দাদা বলতে পারবেন মানে বাজারটা কোন দিকে? এদিকে থেকে তো আসলাম গো। যা হোক, এটাই হবে মনে হয়।
এই তো আমি শুনেছি নিকুড়িয়ার জঙ্গল পরিষ্কার করে নাকি বাজার বসবে, তাই ঢোল শহরত করেছে। ঢোলের সব শব্দ শুনে আমি যাচ্ছি মহলম নিয়ে। বাজারে যদি বিক্রি না হয় উচিত মূল্য দিয়ে বিক্রি সব ক্রয় করে নেবে সদাগর। তাই আমার কাছে আছে মহলম, মাথায় ব্যথা হলে লাগান, হেঁটুই ব্যথা হলে লাগান। আর বিলম্ব করব না, আমি চলে যাব ওই বাজার। দেখি এই ধার দিয়েই যাব, কোথায় বাজার আছে।
কেউ মাছ নেবে গো মাছ? আমার কাছে ভালো ভালো মাছ আছে, বড় বড় মাছ আছে। বাবা, মাছগুলো থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি বাজারে গিয়ে সেল করে দিতে হবে, নাহলে পচে গেলে আবার লস হয়ে যাবে। অভাবী সংসার গো, মাছ বিক্রি না হলে ভাত হয় না মুখে। কি বলবো, কোন দিকে বাজারটা গে? আগে দিদি কোন দিকে বসেছে গে? ও জয়ের বহু কোনাটে? হ্যাঁ, আমি কি তোর সতীন হবো? কখনাটে কোন দিকে বাজারটা বসেছে? হ্যাঁ এইদিকে। কই গে, কে মাছ নেবে গে আমার? কই?
লে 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 শাড়ি কাপড়, লে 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 শাড়ি কাপড়। এই বাজারে আমি একজন নতুন শাড়িওয়ালা, শাড়িওয়ালা। শাড়ি আছে, ওড়না আছে, শাড়ি আছে, ওড়না আছে, আর আছে সায়া। এই বাজারে আমি একজন নতুন শাড়িওয়ালা, এই বাজারে আমি একজন নতুন শাড়িওয়ালা।
শাড়ি কাপড়, শাড়ি কাপড়,
কই গো, কেউ মাছ নেবে গো? বাবা এখানে ফাঁকা জায়গা আছে, এখানে বসি আমি।
শাড়ি কাপড়, শাড়ি কাপড়। এই, এটা জায়গা কার? আমার জায়গাটা।
হ্যাঁ তোর বাপের জায়গা কিনে রেখেছিস?
হ্যাঁ, আমার জায়গা এটা,
এটা আমার জায়গা, আমি আগে বসেছি।
এটা আমার জায়গা, আমি বসি বহুদিন। এই কেন হটবো?
চল ফুট, যাও দিকে যাও,
এটা আমার জায়গা, এটা আমার জায়গা।
যাও বলছি না, আমার জায়গা।
শাড়ি ব্লাউজ খোল সুতো,
কি বলছে?
শাড়ি ব্লাউজ খোল সুতো।
এই এই এই, ছি ছি ছি, লজ্জা শরম নাই?
কি হলো?
তোর বউকে বলিস শাড়ি ব্লাউজ খুলে রাস্তায় শুতে থাকতে।
শাড়ি শাড়ি কাপড় খোল সুতো।
বললে বালারে
এই তোমরা ঝগড়া করছো কি জন্য?
এই
কি তোকে আজকে
ওই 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 তোরা তি তো তিন
দেখো না কি বলছে, বলছে শাড়ি ব্লাউজ খোলো আর সুতো।
এটা এটা বলতে দালা
শাড়ি সায়া ব্লাউজ খুলো সুতো।
দালা দালা আমি বুদাত্তি আমি
বুঝাতে হবে না, তোর বউকে বলিস, তোর বউকে বলিস শাড়ি ব্লাউজ খুলে
এই এই
দালা দালা তাম তাম আমি বুদাত্তি।
শুতে। বললে বালারে আমাকে বলছে শুতে।
এই তুন এই দিতে তুন এতানে তুন এতানে তুন।
কি কি হলো?
ওটা বলতে তিন তালি তায়া
থালি বলছে না, শাড়ি বলছে।
দালো দালো তালি তায়া ব্লাউজ তোল তুতো। এটা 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 বলতে তালি তায়া ব্লাউজ তোল তুতো।
সুতো বলছে না অন্য কিছু বলছে মা। আমাকে দেখে কি মনে হয় তোদের? তোর মাকে বলবি, তোর চোদ্দ গোষ্ঠীকে বলবি, তোর বোনকে বলবি শাড়ি ব্লাউজ খুলে শুতে থাকতে।
কি হলো? এই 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 কি হচ্ছে এগুলো?
তুই তালি তালি তায়া ব্লাউজ তোল তুতো দি তিতো তিতো তোতা দাদি
এই তোতলা, এই তোতলা, তোতলা, তোতলা,
ওটা বুদাত্তি ওটা বুদাত্তি
ওকে বোঝাতে পারবো? তোতলা, তোতলা এসে বাজারটা খারাপ করে দিল।
সে লজ্জা করে না, জুতোর বাড়ি খাওয়াবো একবারে।
এই
আমাকে শাড়ি ব্লাউজ খুলে শুততে বলছে।
এই
বলে
আমি কেন শুতবো? তোর বউকে সুতাস,
ওই তা দত
তোর মাকে সুতাস, তোর বহিনকে সুতাস।
তুই বত বত বত।
কই গো মাছ কে নেবে আসো।
বত বত।
এই যে দাঁত হাজা চুলকানি, মাথায় ব্যথা হলে লাগান, হেঁটুই ব্যথা হলে লাগান।
আমার ব্যথা, আমার ব্যথা আছে।
এই দালা, এই দালা, এই এতিকানে তুই এতে নাই, তুই তো বলতি মাথা ব্যথা ওলে লাগান, হাতে ব্যথা ওলে লাগান।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবে মাথাতে ব্যথা তো মাথাতে লাগাবে, হাতে ব্যথা তো হাতে লাগাবে, তো হলে কেন লাগাবে বে?
ওই
তুই তো ওটাই বলতি মাথা ব্যথা হলেই লাগান, হাতে ব্যথা হলেই লাগান, তো মাথা ব্যথা মাথাতে না লাগিয়া হলে কেন লাগাবে বে?
ওইটা কথা বলি না আমি, মাথায় ব্যথা হলে লাগাবে, না হলে না লাগাবে।
তুই তো বলতি এটা তথা এইভাবে বলল, এইটা খুলে বল।
হ্যাঁ, না ওইখানে লাগাবে। আমি বলছি আলাদা, এরা শুনছে আলাদা। আমি বলছি মাথা ব্যথা হলে লাগান, না হলে না লাগাবে। হ্যাঁ, তোর বাজারে কি করতে দিয়েছে? থাকবো না বাজারে, যা। হ্যালো লাও।
তাতি তাতল দাদা,
আমার মনে হয় এখানে বিক্রি হবে না এদের অত্যাচারে।
সখী এসো এসো, তাড়াতাড়ি এসো, বেলা যে বয়ে যায়।
আমি চলে যাই মা।
সখী, এই হচ্ছে সেই শখের বাজার, দেখেছো?
কি বললি সখী?
এইটাই সেই।
ও মা, এটা হচ্ছে শখের বাজার।
ও বন্ধু
কি সুন্দর বাজার রে।
দেখো কত দোকান এসেছে।
হ্যাঁ, কি সুন্দর মেলা লেগেছে।
চলো সই, আমরা দেখি তো
চলো।
দেখো বন্ধু, এই শখের বাজার কত সুন্দর আলোকিত পরিণত হয়ে গেছে।
এটি কিসের দোকান রয়েছে,
সৈরি, আগে আমরা কি নিব জানিস?
কি নেব?
আগে আমরা কাপড় নিব।
চলো।
কাপড় কত করে গো? কি বলছে সই? কি বললে? শাড়ি সুতো ব্লাউজ সুতো সুতো। তোর বাড়িতে
এই এই তপ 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 দালা দালা, তোলা লাতি তেনে তোলা দদা তেনে তো তি
মারবো না, ঝগড়া কেন করবো না? ওর কাছে শাড়ি কিনতে গেলাম তো বলছে শাড়ি সায়া ব্লাউজ সুতো, তা এইভাবে বলবে?
ওটা বলতে না, ওটা বলতে তালি তায়া ব্লাউজ তোল তুতো।
হ্যাঁ, ব্লাউজ সুতো।
এটা
তা না না তা না।
তাহলে এটা শাড়ি,
এতাতি তালি তো দিতে তেতাতি তালা এটা দিতে এতাতি তাতা, তারপরে তিয়াতে বালিতে তি লালাই,
এটা ব্লাউজ, হ্যাঁ, সায়া, হ্যাঁ, বালিতে সুতো লাগাই, খোল, হ্যাঁ,
তোল লাগাই, আর তেলাই তি দিয়ে তলে, তুতো দিয়ে তলে, ওটাই তো বলতে
সুতো দিয়ে, হ্যাঁ, ওটাই বলছি। তাহলে আমাদের বুঝতে ভুল হয়েছে সই, তাহলে আমাদের বুঝতে ভুল হয়েছে।
চলো শাড়ি নেব।
চল আমরা শাড়ি নেব।
আর niti niti surya উঠে ও গো পূর্ব আকাশে,
সই, ভালো লাগবে ভালো লাগবে।
ও গো আজ সূর্য উদয় হলো এই শখের বাজারে, আমার মনে জুড়াইছে তারে দেখারে, ওই আমার প্রাণ জুড়াইছে তারে দেখারে। আর niti niti surya হয়ে উঠে পূর্ব আকাশে, আজ সূর্য উদয় হলো শখের বাজারে, মন জুড়াইছে তোমায় দেখারে। আমার
সখী
বলো সখী।
জানো সে জানো,
হ্যাঁ,
আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি
কি লক্ষ্য করছিস ওই?
এই ছেলেটা না আমার পিছু লেগেছে।
ও মা, আমি তোকে বলেছি না কি মেলা যাব বাজারে, কোথাও তাকাবি না, তো তুই বলেছিস সই আমি কোথাও তাকাবো না।
তবে তুমি দাঁড়াও, আগে ওদের পরিচয়টা নিয়ে নিই, তারপরে কেমন।
হ্যাঁ,
কোথায় তোমারে বাড়ি গো কুমার, কোথায় তোমারে ঘর, কি নামে তোমারে পিতা মাতার, কি নাম তোমার গো, আমার মন জুড়াইছে বাজার দেখা আমার প্রাণ জুড়াইছে বাজার দেখা গো।
তারা পরিচয় চাইছে, দিয়ে দেবো, কাজে লাগবে মনে হচ্ছে।
দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ দিবি না? হ্যাঁ
কোথায় আমার বাড়ি জানো?
কোথায়?
আরে চম্পলাতে ঘর হয়, পিতা চাঁদ সদাগর, নিজের নামটি ও সুন্দরী লক্ষিন্দর হয় গো, মনে জুড়াইছে তোমায় দেখা গো। আর কোথায় তোমার বাড়ি হয় বলো না আমারে, কিবা তোমার পিতার নাম, কি নাম হয় তোমার গো, মনে জুড়াইছে। বলো বলো।
সখী, আমরা যে ওদের পরিচয় চাইলাম, এখন ওরাও যে আমাদের পরিচয় চাইছে।
সখী, হ্যাঁ সত্যি আমরা যদি পরিচয় না দিই সখী, তাহলে বলবে এরা কিছু জানে না।
সত্যি? তবে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ দিদি
বেশ। ও জানে নগরে গো ঘর, পিতা সদাগর, আমার নামটি হয় গো কুমার বেহুলা সুন্দরী গো।
বাহ বাহ বাহ,
আমার মন জুড়াইছে বাজার দেখা গো, আমার প্রাণ জুড়াইছে বাজার দেখা গো।
বেহুলা। হ্যাঁ বেশ, মনে কিছু নিও না, জিজ্ঞেস করলাম, নতুন দেখলাম তো তাই।
বেশ সখী, চলো
যাও তোমরা বাজার করো।
বলো সখী।
এসো বন্ধু,
আমরা শাড়ি নেব।
হ্যাঁ
বেশ
মনের মানুষকে পেয়ে গেছি, এই শখের বাজারেই মনে আশাটা
পেয়ে গেছো।
সখী রে,
পূর্ণ করব।
যত কিছু দ্রব্য নেবে আমরা পয়সা দিয়ে দেবো তাকে।
এই শাড়িটা নিলে তোর বিয়েতে পরলে
শাড়িটাকে আমি শেষ করে দিলে সই।
হ্যাঁ
না রে সই, এই শাড়িটা আমি বিয়েতে পরবো, খুব ভালো লাগবে আমাকে।
আরে সারি লাহ লাহ সুন্দরী,
হ্যাঁ,
বলিও সুন্দরী, ও গো আমি দিব কোহরি, তোমার পিতা বা শশীপতি লক্ষ টাকার ধারি সুন্দরী গো, তোমার পিতা বা শশীপতি লক্ষ টাকার ধারি সুন্দরী।
যার ধারো তার ধারো গো কুমার, তারে দাও না কিনা, আমার কাছে আছে করি নেব কিনা দিয়া গো আমার প্রাণ জুড়াইছে।
আচ্ছা বুঝতে পারছি তুমি ভয় পাচ্ছ, তাই না?
মাথা খারাপ করে দিবে লাগছে রে, মার ফোনে চলে এসে মনে হয় বাজারে।
ভয়ের কারণ নেই। আমি কি বাঘ নাকি? আমি তো মানুষ, তোমার মতো রক্ত মাংস করা। কেন ভয় পাচ্ছ তুমি?
না,
বলো বলো, কিছু বলবে নাকি?
আর কি বলবো, আর কি বলবো
কি বলো? বেশ, তোমার কিছু যখন বলবে না, আর কিছু নেবে নাকি? না, আমি তোমার বাধা দেবো না।
সখী, চলো আমরা অন্য দোকানে যাবো।
বেটি
সখী রে, মিষ্টির দোকান এখানে আছে, আমি মিষ্টি খাবো সখী।
বেটি
সখী
যাও না,
কত করে মিষ্টি গো?
তা তা তা
এ মা, 60 টাকা বললো।
ভালো করে শোনো।
ক টাকা বললা?
তা তা তা
দেখো ওই বলছে 60 টাকা।
তা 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 তা
ওটাই কথা বলছে সখী, 60 টাকা।
এই যে ম্যাডাম, বুঝতে পারছো না?
আরে তা
না।
ওনার কথাটা একটু হারিয়ে যাচ্ছে তো, 7 টাকা পিস বলছে।
হ্যাঁ। ও
তা তা ও তা ও তা
বন্ধু তুমিও লাগছো কম শুনছো, ওর আর লাখ জিভা ছোট আছে।
তা তা তা
কি বললা?
4 টাকা, 4 টাকা, হ্যাঁ 4 টাকা।
60, 4 টাকা?
হ্যাঁ শালা শালা তোতলা, 4
60। সখী ও 4 টাকা বলছে না,
নাও তুমি।
টাকা বলছে না 60 টাকা বলছে।
দাও তো খেতে দাও।
আচ্ছা দিতি এটা দলো আ তো
ধরলাম। ছি, কি নোংরা প্লেটটা, কি নোংরা প্লেটটা।
তি
এটা প্লেটে কি মিষ্টি খাওয়া যাবে?
পেলে তা নুন হাতে তো পেলে এটা এটা দলো দলো পেলে তা নুন হাতে তিনা পেলে তা নুন হাতে তিনা আমি মুইটা দিতি
হ্যাঁ দেখ তো কি নোংরা, দেখ তো। ধরলাম। হ্যাঁ হ্যাঁ। আর মুতে দিবে এখানে, মুতে দিলে প্লেটে।
ওটা বলতি না পেলে তা নুন হাতে তিনা তো আমি মুইটা দিতি।
হ্যাঁ দেখো ফের মুতে দিলে আবার।
আরে সেটা বলছে না, বলছে নোংরা আছে আমি মুছে দিচ্ছি, এই কথাটি বলছে।
হ্যাঁ। ও তুমি এটা নোংরা আছো তো মুছে দিবা, আমি ভাবছি তুমি প্লেটে মুতে দিচ্ছ।
আ আ আ দা দাও।
সখী, তোমাদের মিষ্টি খাওয়া হয়েছে, চলো আমরা ওই দোকানে যাব।
বলো সখী। হ্যাঁ
মালা মালা, এই যে মুক্তোর মালা।
সখী, সখীরি এটা মালা নিবি?
নেব। হ্যাঁ।
কালকে তুই বউ সাজবি না, কত সুন্দর লাগবে।
আরে মালা লাহো লাহো সুন্দরী, সুন্দরী আমি দিব করি, তোমার পিতা বাসস্পতি, লক্ষ টাকার ধারি হে সুন্দরী, লক্ষ টাকার ধারি।
ও মালা লাহো লাহো সুন্দরী সুন্দরী হয়ে আমি দিব হরি, তোমার পিতা বাসস্পতি লক্ষ টাকার ধারি হে সুন্দরী, লক্ষ টাকার ধারি।
যার ধারো তারে ধার গো কুমার, কুমার তারে দাও না কিনা, আমার কাছে আছে গো করি, নেব কিনা দিয়া গো কুমার, নেব কিনা দিয়া।
আহা,
তোমার দেওয়া মালা গো কুমার, ও কুমার ছিড়িয়া ফেলাইব,
না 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 না,
এই না বাজারে ছেড়ে গো আমরা অন্য বাজারে যাব গো কুমার, অন্য বাজারে যাব।
কোথায় যাবে?
তুমি বেড়ি খাও, বিড়ি খাও তুমি।
সখী,
সখী, এটা তুই কি করছিস সখী?
সখী চলো,
লীলা করতেছিস বাজারে?
বাজারে লীলা করতেছি।
আমরা আয়না নেবো, এসো।
এই তোমার জিনিস তুমি সামনে রাখো, আমি সামনে রাখছি, তোরা ভিড় দিবি না।
আয় তোর জিনিস তুই সামনে রাখ, আয় তোর পাঠাকে তুই সামনে রাখ।
আয়না আয়না, একদিক দেখা যায় একদিক দেখা যায় না।
এটা এটা আতে তিনা, এটা তেন্ততে, এটা আতে তিনা, এটা এটা হলো তিত্ত আর ওটা হলো আদা,
কি?
ওটা আদা আর এটা তিত্ত।
হ্যাঁ শালা তোতলা, এটা তিন তো এটা আধা
আরে বুঝতে পারছো না, বলছে এটা হচ্ছে কৃষ্ণ, ওটা হচ্ছে রাধা।
না।
শালা কৃষ্ণ রাধা কোথায় একটা তিতো আর একটা আদা।
কথাটা হারিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে সুবন্ধু নিতে দাদু
এটা আয়না কত করে গো?
আয়না আয়না
আয়না মা কি সুন্দর।
বেশি দাম নাই,
সখী দেখ আয়নাটা দেখতে কি সুন্দর রে।
100 টাকা দাম, 100।
ক টাকা? 100 টাকায় কিছু কম করবি না?
আরে আয়নালে হলো সুন্দরী, আরে আয়নালে হলো সুন্দরী, ও গো আমি দিব করি। এসে এসো বলি তোমার পিতা বাসস্পতি গো, সুন্দরী লক্ষ টাকা ধারি গো, ওই তোমার পিতা বাসস্পতি গো। আহা, আরে আইনালা হলো সুন্দরী, আরে আইনালা হলো সুন্দরী, আমি দিব করি। আহা, এসেছো কাছে এসো, তোমার পিতা বাসস্পতি গো সুন্দরী, লক্ষ টাকা ধারি গো, তোমার পিতা বাসস্পতি গো।
যার ধারো তার ধারো কুমার, যার ধারো তার ধারো কুমার, তারে দাও না কিনা, আমার কাছে আছে করি গো, ও কুমার নেব কিনা দিয়া গো, আমার কাছে আছে করি গো।
আমি দিচ্ছি তো না।
নেব না। তোমার দেওয়া আয়না কুমার, তোমার দেওয়া আয়না কুমার ভাঙিয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমরা গো, ও কুমার অন্য বাজার যাব গো, এই না বাজার ছেড়ে আমরা গো। সখী
বলো সখী।
শোনো,
জানো সে জানো,
আচ্ছা তুমি কি রাগ করেছো?
বলো। না
আয়
মনটা কেমন যেন মনমত হয়ে আছে।
না,
আয়, তুই শুনতে পাস না? তোর পাঠাকে ওদিকে নিয়ে যা, ওদিকে নিয়ে যা।
তাই বলি কি জানো, যদি কিছু মনে না নাও আমি তোমায় কিছু বলতে পারি।
বলো।
সুন্দরী গয় ও গো দোহায় আমার, তুমি রাগ করো না,
সখী রে,
না যেও না গো, আমায় ছেড়ে তুমি চলে যেও না।
তাই
আহারে।
সুন্দরী গো, দোহাই আমার তুমি রাগ করো না, না যেও না গো, আমায় ছেড়ে তুমি চলে যেও না।
এ কি বলছো তুমি?
হ্যাঁ বলি আজকের দিনে গো থাকো মোর পাশে, বলি আজকের দিনে গো থাকো মোর পাশে, বলি না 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 বলো না গো।
ও গো কুমার, দোহাই তোমার পিছু ডেকো না।
আহারে
ও গো কুমার, দোহাই তোমার পিছু ডেকো না।
না যেও না গো, আমায় ছেড়ে তুমি চলে যেও না, না যেও না আমায় ছেড়ে তুমি চলে যেও না।
না না না, তুমি অমন করে আমার পিছু ডেকো না।
হ্যালো।